হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইন কটনের কিছু নতুন এক্সক্লুসিভ কালেকশন আজকে নিয়ে আসছি। বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, এর মধ্যে নতুনের সংখ্যাই বেশি এবং পুরনো যেগুলো একটু ডিমান্ডিং সেগুলো কিছু রিস্টক করেছি। হুম, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা এটা হচ্ছে এটা নেভি ব্লু, একদম ডিপ নেভি ব্লুর মধ্যে। মোবাইলে অনেকটা কালারটা ব্ল্যাকের মতো আসতেছে, বাট এটা নেভি ব্লু হবে। এখানে তিনটা ডিজাইন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন একই কালারের মধ্যে। এটা হচ্ছে খয়েরি লাল, এইটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক, সাথে অ্যাশ কালার হবে। রেড, ব্ল্যাক এবং অ্যাশ কালার কম্বিনেশন। ডিজাইনটা অনেক সুন্দর, এটা আমি পরে দেখাবো। এটা আর একটা ডিজাইন, এই কালারটা চমৎকার একটা কালার। এবারের প্রত্যেকটা ডিজাইনই মারাত্মক সুন্দর। হ্যাঁ, এই সেম ডিজাইনই, দুইটা সেম ডিজাইন, বাট কালারটা শুধু ডিফারেন্ট। ঠিক আছে, এটা একটা কালার, এটা একটা কালার, বেগুনি কালার, ডিপ বেগুনি। এই আবার এই ডিজাইনটা আবার নিয়ে আসছি, এই কালারটা খুব চমৎকার একটা কালার, ডিজাইনটাও খুব সুন্দর। এই আরেকটা ডিজাইন নিয়ে আসছি, এটা একটা নতুন ডিজাইন আনছি। এখানে বেশ কয়েকটা ডিজাইনই নিউ, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা এর আগে টু পিস সেল করেছিলাম, এবার থ্রি পিস নিয়ে আসছি। এটা হলো, এটা নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা নতুন, এটাও নিউ। এটা টু পিস ছিল, এটা থ্রি পিস নিয়ে আসছি। এটাও একটা নিউ ডিজাইন। এখানে মেজরিটি ডিজাইন নতুন নিয়ে আসা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কালারও সুন্দর, ঠিক আছে। ডিজাইন কালার প্রত্যেকটারই দেখার মতো মাশাআল্লাহ। এগুলো আমি সবগুলোই ডিটেলসে দেখাবো, এক নজর শুধু দেখিয়ে দিচ্ছি কি কি কালেকশন নিয়ে আসলাম। প্রত্যেকটা কালার একদম ইউনিক, কালারগুলো দেখার মতো, প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে। রেডের বেশ কয়েকটা কালেকশন নিয়ে আসছি, কারণ রেডের চাহিদা সবসময় বেশি থাকে। এটা রেড এবং হোয়াইটের মধ্যে কাজটা হবে, প্রিন্টটা হবে হোয়াইটের উপরে, জামাটা হবে রেডের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই খুবই কালারফুল, হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এই যে জলপাই কালারের মধ্যে যে চুনরি প্রিন্ট, এটা অনেক ডিমান্ডেবল একটা ড্রেস। এটা আমার অনেক আপুরা চেয়েছিলেন, আমি দিতে পারিনি, এটা আবার রিস্টক করেছি।
অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। এটা হচ্ছে সাদা কালো, সাদা কালো আমি সবসময় বলি ভালোবাসার আরেকটা রং, ঠিক আছে। সাদা এবং কালোর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা যখন ভালোভাবে দেখাবো আরও বেশি পছন্দ হয়ে যাবে। এখানে এই একটা ডিজাইনের মধ্যে একটা দুইটা কালার, এখানে এই ডিজাইনের দুইটা কালার, আর এই ডিজাইনটা এটা খুব চমৎকার একটা কালার, ঠিক আছে। এটার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এই এই ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে, এক দুই তিন, এই এক দুই তিন, এই তিনটা কালার। এই ডিজাইনের দুইটা কালার, একদম নিচে একটা কালার আছে। এটা এটা এর আগে অনেকবার সেল করেছি, অনেকগুলো সেল করেছি। এটা ফ্লোরাল প্রিন্টের উপর, এটা দুইটা কালার আছে, এটা আরেকটা কালার আমি পরে দেখাবো। এখানে আবার নিয়ে আসলাম এই যে রেড, এটা অনেক আপুরা চেয়েছিলেন রেডের মধ্যে এই এই প্রিন্টটা সেম এই প্রিন্টটাই হবে, এটার মধ্যে রেড কালার, দুইটা কালার নিয়ে আসছি, জলপাই রেড। এটা একটা নতুন ডিজাইন, ডিজাইনটা খুবই চমৎকার, আমি এটা দেখেছিলাম, আপনাদেরকেও দেখাবো। এটা অনেকে আপুর অর্ডার দিয়েছিলেন, এটাও নিয়ে আসছি, বেশ কয়েকটা নিয়ে আসছি। এটা এটা নতুন একটা ডিজাইন, এটাও নতুন একটা ডিজাইন। এই যে রেডের মধ্যে হোয়াইটের প্রিন্ট, হোয়াইট প্রিন্টেড রেডের মধ্যে একটা ডিজাইন, এটাও নতুন। এই যে এটার ইতিপূর্বে অন্য একটা কালার নিয়ে আসছিলাম, এবার রেড আনছি, কারণ রেডটার চাহিদা মাশাআল্লাহ অনেক বেশি থাকে সবসময়। এই কালারটাও সুন্দর, এটা একটা আনকমন ডিজাইন, এটা ডিজাইনটা খুবই সুন্দর এটার, ঠিক আছে। এখানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই এটা আপুরা অনেকে চেয়েছেন, এটা শেষ হয়ে গিয়েছিল, আমার এটা রিস্টক করেছি। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এটা আরেকটা ডিজাইন, আর এটা মাশাআল্লাহ অনেক আপুরা চেয়েছিলেন, আমি দিতে পারিনি, এটা আবার নিয়ে আসছি। এই যে এই ডিজাইনটা, ঠিক আছে। এটার এই কালারটা অনেকে চেয়েছিলেন, এটার মধ্যে তিনটা কালার আছে, এখানে অ্যাভেলেবল আছে একটা, দুইটা, এখানে এই দুইটা আছে, আর আরেকটা কালার আছে, ওইটা এখানে নেই। তো মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আপনারা দ্রুতই পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা ডিটেলস ভিডিও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।